ঘাটে আমরা গঙ্গা মায়ের আরাধনায় ব্রতী হব, গঙ্গা মায়ের আরতিতে আমরা ব্রতী হব।
সীমাতে সমাপ্ত করতে পারেছি। সাত থেকে আট মিটার চওড়া করা হয়েছে, সো that এটা টু ওয়ে রাস্তা হয়ে যায়।
এখানে ফুল, ফুলের বাগান হবে, ফুল তৈরি, ফুলের গাছ লাগানো হবে, সেই ফুল থেকে তাদের জীবিকা সৃষ্টি হবে এবং ভেজিটেবলেরও এখানে করার ব্যবস্থা আছে। তাছাড়া টুরিস্ট স্পট, এটা একটা মানে এখানে তো খালি রিইউনিয়ন ছাড়া কেউ আসতো না, কিন্তু এখন এটা টুরিস্ট স্পট হিসেবেও কিন্তু এই জায়গাটা তৈরি হবে। এবং আমার মনে হয় যে এই যে আমরা যে ডেভেলপমেন্টগুলো করছি, আগরতলা সম্পর্কে তার যে ডেফিনেশন ছিল, সেই ডেফিনেশনই কিন্তু এখন পাল্টে যাচ্ছে আগামী দিনে।